বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Miraz Learning Point-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি আলোচনা করব ১৯তম শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষায় প্রভাষক প্রত্যাশী যারা আছেন বা প্রভাষক পদে যারা পরীক্ষা দিতে চাচ্ছেন, ভিডিওটা তাদের জন্য। তাহলে প্রথমে আমি আলোচনা করব সিলেবাসটা নিয়ে। সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করব না, ইউনিট ওয়ানে আমাদের কি সিলেবাস আছে সেই বিষয়টা নিয়ে, এবং তারপরে আমি আলোচনা করব ইউনিট ওয়ানের একটি টপিকের উপর একটা সাজেশনমূলক ভিডিও। কেন এটা আমরা করতেছি? কারণ হচ্ছে আমরা অনেকেই সিলেবাসটা বুঝতে পারি না, এবং সিলেবাস বুঝতে পারলেও সিলেবাসে থাকা টপিকের ওপরে কোন প্রশ্নটা পড়তে হবে, কোন প্রশ্নটা বাদ দিতে হবে, এই ব্যাপারটা কিন্তু আমরা অবগত না, এবং কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট, কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট না, কোন টাইপের ম্যাথগুলো ইম্পর্টেন্ট, কোন টাইপের ম্যাথগুলো ইম্পর্টেন্ট না, এগুলো না বোঝার কারণে আমরা অনেকেই সাকসেস হতে পারি না, এবং আমরা একটা অগোছালো প্রিপারেশন নেই। অনেক পড়াশোনা করি, বাট অগোছালো প্রিপারেশনের কারণে আমাদের নিবন্ধন লিখিত পরীক্ষা আমরা ছিটকে পড়ি। তো যাই হোক, আসলে নিবন্ধন লিখিত পরীক্ষায় কেউ যদি পাশ করে, তারপর ভাইবা কিন্তু আসলে অতটা কঠিন না, ভাইবা কিন্তু নামে মাত্র। তো সেই ক্ষেত্রে দেখা যায় নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষাটাই হচ্ছে ইম্পর্টেন্ট, প্রিলিমিনারি পরীক্ষাটাও কিন্তু ইম্পর্টেন্ট না অতটা, কেননা ওখানে কিন্তু 100-র ভিতরে 40 পেলেই আপনি রিটার্ন পরীক্ষায় বসতে পারবেন। তাহলে আপনার জব হবে কি হবে না এটা সম্পূর্ণ ডিপেন্ড করে লিখিত পরীক্ষার মার্কের উপরে, আপনি কত পেলেন, কত পেয়ে পাশ করলেন, এবং সেই মার্কের উপরে আপনি কোন প্রতিষ্ঠান পেতে যাচ্ছেন এই ব্যাপারগুলো ডিপেন্ড করে। সুতরাং এই কারণে লিখিত পরীক্ষার গুরুত্ব দেওয়ার আসলে বিকল্প নেই। তো তাহলে ইউনিট ওয়ানে আমরা একটু ফিরে যাই। ইউনিট ওয়ানে যে টপিকগুলো আছে সেটা হচ্ছে রিয়েল নাম্বার সিস্টেম। এই রিয়েল নাম্বার সিস্টেমের ভিতরে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে রিয়েল নাম্বার সিস্টেম, যেটা আমরা অনার্স ফার্স্ট ইয়ারে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের চ্যাপ্টার 4-এ পড়েছি। আর আমি এই চ্যাপ্টারটা বলতেছি আমরা তিতাস পাবলিকেশনের বই পড়েছি, সেই তিতাস পাবলিকেশনের বই অবলম্বনে। আর আপনি যে বই ফলো করেন, আপনি যদি সায়েন্স ভিউ ফলো করেন বা অন্য কোনো প্রকাশনী ফলো করেন, তাহলে টপিক দেখে আপনি আপনার চ্যাপ্টার সিলেক্ট করতে পারেন। তো তারপরে এই রিয়েল নাম্বার সিস্টেমের ভিতর আর একটা টপিক আছে, যেটাকে আমরা বেসিক ইনইকুয়ালিটিস বলে থাকি, যেটাকে মৌলিক অসমতা বাংলায় বলে থাকি। এটাও কিন্তু ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের চ্যাপ্টার 5-এরই টপিক। তাহলে রিয়েল নাম্বার সিস্টেমের ভিতরে মূলত আমাদের চ্যাপ্টার দুইটা, একটা হচ্ছে চ্যাপ্টার 4 আর একটা হচ্ছে চ্যাপ্টার 5। কোন বইয়ের? ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের, ঠিক আছে। এখানে কিন্তু বাংলায়ও লেখা আছে চ্যাপ্টার 4-এ বাস্তব সংখ্যা এবং চ্যাপ্টার 5 হচ্ছে কি অসমতা বা মৌলিক অসমতা। তো তারপরে যে টপিকটা সেটা হচ্ছে কমপ্লেক্স নাম্বার সিস্টেম।
কমপ্লেক্স নাম্বার সিস্টেম কি? কমপ্লেক্স নাম্বার সিস্টেম আবার দুইটা টপিক, একটা হচ্ছে কমপ্লেক্স নাম্বারস অ্যান্ড আর একটা টপিক হচ্ছে ডিময়ভার্স থিওরেম, যেটাকে আমরা ডিময়ভারের উপপাদ্য বলে থাকি। আর এইটা কমপ্লেক্স নাম্বার মানে জটিল সংখ্যা। তো এই যে দুইটা টপিক কমপ্লেক্স নাম্বার সিস্টেমের ভিতরে যে দুইটা টপিক, এটাও মূলত ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের চ্যাপ্টার 6 এবং চ্যাপ্টার 7। আবারও বলছি, আমি যে চ্যাপ্টারগুলো ইন্ডিকেট করেছি সেটা তিতাস পাবলিকেশনের বই অনুসারে। তো তারপরে আরেকটা টপিক সামেশন অফ সিরিজ, এই টপিকের ভিতরেও দুইটা টার্ম আছে, একটা হচ্ছে সামেশন অফ অ্যালজাব্রিক সিরিজ এবং আরেকটা হচ্ছে সামেশন অফ ট্রিগোনোমেট্রিক সিরিজ, যেটাকে আমরা বলি বীজগাণিতিক ধারার যোগফল এবং আরেকটা কি ত্রিকোণমিতিক ধারার যোগফল। এটাও ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের চ্যাপ্টার 10 এবং 11, ঠিক আছে। তো তাহলে এখানে কিন্তু আমার টোটাল টপিক কয়টা? মূলত টপিক হচ্ছে তিনটা, real number system, complex number system, summation of series, তিনটা টপিক। কিন্তু এই তিনটা টপিকের ভিতরে তাহলে চ্যাপ্টার কয়টা? চ্যাপ্টার কিন্তু আমার টোটাল 6টা, চ্যাপ্টার 4, চ্যাপ্টার 5, চ্যাপ্টার 6, চ্যাপ্টার 7, চ্যাপ্টার 10 এবং চ্যাপ্টার 11। এই যে 6টা চ্যাপ্টার, টোটাল 6টা চ্যাপ্টার আমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বই থেকে নেওয়া হয়েছে। এখন এইখান থেকে কিন্তু আমার ইউনিট 1 থেকে পরীক্ষায় কত মার্কস আসবে? 18তম শিক্ষক নিবন্ধন থেকে আমরা যদি প্রশ্ন অ্যানালাইসিস করি, আগের প্রশ্নগুলো একটু ভিন্নতা ছিল 17তম পর্যন্ত, কিন্তু 18তম নিবন্ধনে আমাদের কোনো বিকল্প প্রশ্ন ছিল না। অর্থাৎ ইউনিট 1-এ আমরা যদি একটু খেয়াল করি, ইউনিট 1-এ আমাদের দুইটা প্রশ্ন ছিল। কয়টা প্রশ্ন ছিল? দুইটা, অর্থাৎ এক নংয়ে দুইটা প্রশ্ন ছিল, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে কি খ, ঠিক আছে। তাহলে ক নাম্বার প্রশ্নে ছিল 5 এবং খ নাম্বার প্রশ্নে ছিল 5, তাহলে 5 5 কত? 10। তাহলে এখানে আর কোনো বিকল্প প্রশ্ন ছিল না। তার মানে এইখানে আপনি ইউনিট 1-এর অধীনে দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, 5 5 10, আপনার এই দুইটারই অ্যান্সার করতে হবে যদি পারেন। আর যদি না পারেন সেক্ষেত্রে আপনার একটা পারলেন আর একটা পারলেন না, সেক্ষেত্রে 5 মার্ক মিস হবে। এটা হচ্ছে 18তম সর্বশেষ যে নিবন্ধনটা হয়েছে, 18তম নিবন্ধনের প্রশ্ন প্যাটার্ন এরকমের ছিল, অর্থাৎ বিকল্প কোনো প্রশ্ন ছিল না, অথবা ছিল না। কিন্তু 17তমে কিন্তু অথবা ছিল। ইউনিট 1-এর অধীনে দুইটা কোশ্চেন আসতো, 1 এবং 2, ঠিক আছে। এখানেও 2 নম্বরে কখা থাকতো, তাহলে ইউনিট 1 থেকে আপনি 1 নং প্রশ্নের উত্তর দিলে 1 নং প্রশ্নের ক খ দিতে হইতো এবং 2 নং প্রশ্নের উত্তর দিলে 2 নং প্রশ্নের ক খ দিতে হইতো, তাহলে বিকল্প প্রশ্ন থাকতো। কিন্তু 18তম নিবন্ধনে এসে প্রশ্নপত্রটার প্যাটার্ন চেঞ্জ করেছে, একটা প্রশ্নই থাকবে, অর্থাৎ একটা প্রশ্নের অধীনে দুইটা অংশ থাকবে, সেই দুইটার উত্তর করতে হবে, বিকল্প কোনো প্রশ্ন থাকবে না। সেই ক্ষেত্রে আসলে 19তম নিবন্ধনও 19তম নিবন্ধনের প্রশ্ন প্যাটার্নটাও কিন্তু 18তম নিবন্ধনের মতো হবে বলে আমরা ধরে নিচ্ছি, তাই না? কারণ প্রতি বছর তো আর প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করবে না। সেই ক্ষেত্রে আমাদের এখন প্রত্যেকটা টপিকই হচ্ছে ভালোভাবে পড়তে হবে যদি আমাদের ভালো নাম্বার ক্যারি করতে হয়, কিন্তু সেটা প্ল্যান মাফিক পড়তে হবে। এই জন্যই আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য আমি নিয়ে এসেছি এই সাজেশনমূলক ভিডিও। তাহলে এখানে আমরা ইউনিট ওয়ানের অধীনে আমরা আজকে আলোচনা করব এই পর্বের অধীনে রিয়েল নাম্বার সিস্টেম থেকে আসলে কয়টা প্রশ্ন পড়তে হবে, কয়টা প্রশ্ন বাদ দিতে হবে এবং কোন প্রশ্ন কতটুকু ইম্পর্টেন্ট সেই ব্যাপারটা নিয়ে। তারপরে এটা প্রথম পর্বে আলোচনা করব। তারপরে দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব বেসিক ইনইকুয়ালিটিস বা মৌলিক অসমতা নিয়ে, এবং তৃতীয় পর্বে আমরা আলোচনা করব কমপ্লেক্স নাম্বারস নিয়ে। চতুর্থ পর্বে আলোচনা করব ডিময়ভার্স থিওরেম নিয়ে এবং পঞ্চম পর্বে আমরা আলোচনা করব summation of algebraic and trigonometric series নিয়ে। তাহলে আমরা এই ইউনিট ওয়ানের অধীনে টোটাল সাজেশনটা দিব 5টা পর্বে। তাহলে প্রথম পর্বে আমরা বাস্তব সংখ্যার সাজেশনটা দিব, দ্বিতীয় পর্বে দিব মৌলিক অসমতা, তৃতীয় পর্বে দিব জটিল সংখ্যা এবং চতুর্থ পর্বে দিব হচ্ছে ডিময়ভারের উপপাদ্য এবং পঞ্চম পর্বে দিব হচ্ছে বীজগাণিতিক ধারার যোগফল এবং ত্রিকোণমিতিক ধারার যোগফল নিয়ে। ঠিক আছে, তাহলে চলুন আমরা রিয়েল নাম্বার সিস্টেমের প্রশ্নগুলো দেখি, কোন প্রশ্নটা কতটুকু ইম্পর্টেন্ট। এই যে হচ্ছে আমাদের চ্যাপ্টার 4 রিয়েল নাম্বার সিস্টেম বা বাস্তব সংখ্যা গোষ্ঠী, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার। তাহলে এইখানে প্রথম পর্যায়ে আমাদের যে টপিকগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে বেসিক আলোচনা। তাহলে বেসিক আলোচনা থেকেও প্রশ্ন হয়ে থাকে, প্রশ্ন হয় না যে ব্যাপারটা এরকমের না, প্রশ্ন হয়ে থাকে। তাহলে এইখানে আমাদের ফার্স্টে আছে কি, বাস্তব সংখ্যার একটা ডায়াগ্রাম বা ছক বা রেখাচিত্র দেওয়া আছে, অর্থাৎ বাস্তব সংখ্যার প্রকারভেদ নিয়ে, ঠিক আছে, এগুলো আমরা কম বেশি সবাই জানি। তারপরে বাস্তব সংখ্যার সংজ্ঞা আছে, তারপর হচ্ছে বাস্তব সংখ্যার স্বীকার্য। এই যে বাস্তব সংখ্যার স্বীকার্যটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। বাস্তব সংখ্যার টোটাল 4টা স্বীকার্য আছে, ঠিক আছে। তবে আমাদের এই যে ফিল্ড স্বীকার্যটা বেশি এসে থাকে, ঠিক আছে, ফিল্ড স্বীকার্যটা। তাহলে পরীক্ষায় যদি বলা থাকে যে বাস্তব সংখ্যার স্বীকার্যগুলো লিখো এবং বর্ণনা করো, সেক্ষেত্রে আমার কিন্তু এই যে 4টা স্বীকার্য আছে, 4টা স্বীকার্যেরই বর্ণনা দিতে হবে। সম্প্রসারণ স্বীকার্য, ফিল্ড স্বীকার্য, ক্রম স্বীকার্য এবং সম্পূর্ণতা স্বীকার্য। কিন্তু যদি উল্লেখ করা থাকে যে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্য বর্ণনা করো, তাহলে সেই ক্ষেত্রে আমার ফিল্ড স্বীকার্যের যে ধর্মগুলো আছে সেগুলো লিখলেই চলবে, ঠিক আছে। তাহলে বাস্তব সংখ্যার স্বীকার্য খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এটা পরীক্ষায় সচরাচর এসে থাকে, তবে বেশি এসে থাকে ফিল্ড স্বীকার্যটা। তো তাহলে সম্প্রসারণ স্বীকার্য এই যে এখানে লেখা আছে, এরপরে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্য, ফিল্ড স্বীকার্যের ভিতরে আবার দুইটা পার্ট, একটা হলো যোগ স্বীকার্য আর একটা হচ্ছে গুণন স্বীকার্য। তাহলে দেখুন এইখানে ফিল্ড স্বীকার্য এনটিআরসি এর নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায়ে দশম শিক্ষক নিবন্ধন, 11তম শিক্ষক নিবন্ধন, 12তম শিক্ষক নিবন্ধন, 14তম শিক্ষক নিবন্ধন এবং 17তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এসেছে। তাহলে বুঝতেই পারছেন এই কোশ্চেনটা কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এইখানে আমাদের কিন্তু এই যে এটাকে আমরা আর্টিকেল বলি, ART, article 4.5 খুবই ইম্পর্টেন্ট, 4.5 খুবই কি ইম্পর্টেন্ট। তো যেহেতু 4.5 আমাদের প্রায় এসে থাকে, এই কারণে আমাদের এখানে বাস্তব সংখ্যার যে চারটা স্বীকার্য আছে, চারটা স্বীকার্যই কিন্তু পড়তে হবে। কেননা এখানে কিন্তু যেহেতু ফিল্ড স্বীকার্য বারবার সচরাচর এসে থাকে, সেক্ষেত্রে দেখা যায় চারটা স্বীকার্য, সম্প্রসারণ স্বীকার্য, ফিল্ড স্বীকার্য, ক্রম স্বীকার্য, সম্পূর্ণতা স্বীকার্য, চারটা দিয়ে প্রশ্ন আসতে পারে এভাবে যে বাস্তব সংখ্যার স্বীকার্যগুলো বর্ণনা করো। সেক্ষেত্রে কিন্তু আমার বাস্তব সংখ্যার যে চারটা স্বীকার্যের বর্ণনা আছে সবগুলোই কি লিখতে হবে। তো এইখানে বাস্তব সংখ্যার ক্রম বিন্যাস স্বীকার্য কিন্তু পরীক্ষায় এনটিআরসিতে আসেনি, তারপরেও কিন্তু ইম্পর্টেন্ট, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে অনেকবার এসেছে, ঠিক আছে? তো তারপরে স্বাভাবিক সংখ্যা, এটা কিন্তু সংজ্ঞা, এটাও কিন্তু কোশ্চেনটা এসেছে এনটিআরসির ষষ্ঠ শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে। তো তারপরে পূর্ণ সংখ্যা, এটা কিন্তু পরীক্ষা আসেনি, তারপরে পড়ে নিতে পারেন। এরপরে আমাদের যেটা আছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলে? এটা পঞ্চম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে সংজ্ঞা এসেছে। এরপরে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা এসেছে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অষ্টম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এবং নবম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে। এরপরে বাস্তব সংখ্যার পরম মান, এগুলো এসেছে হচ্ছে অষ্টম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে, ঠিক আছে? তো তারপরে এরপরে আমাদের যে টপিকগুলো আছে এখানে একটু যদি দেখাই, এখানে একটা টপিক খুবই ইম্পর্টেন্ট যেটা 18তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এসেছে সংজ্ঞায় 3 মার্কসের জন্য, যে বৃহত্তম নিম্নসীমা এবং ক্ষুদ্রতম নিম্নসীমা কি আসলে, যেটাকে আমরা ইনফিমাম এবং সুপ্রিমাম বলে থাকি। এটা কি? এটা কিন্তু সর্বশেষ শিক্ষক নিবন্ধন 18তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এসেছিল, ঠিক আছে? তো তারপরে আমরা এখানে বাস্তব সংখ্যার সম্পূর্ণতা স্বীকার্য দেখেছি। বাস্তব সংখ্যার যে চারটা স্বীকার্য ছিল তার ভিতরে এই যে এইটা একটা স্বীকার্য, ঠিক আছে? এরপরে ব্যবধি আছে, খোলা ব্যবধি, এগুলো কিন্তু পরীক্ষায় আসে না, তারপর আপনি যদি পড়েন তাহলে দেখা যায় থিওরিগুলো প্রমাণের জন্য আমাদের কাজে লাগবে, ঠিক আছে? তো তারপরে আমাদের যে টপিকটা সেটা হচ্ছে থিওরি 1। থিওরি 1, এখানে কিন্তু আমার টোটাল প্রমাণ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এই পাঁচটা থিওরি 1-এর অধীনে পাঁচটা যে প্রমাণ, এই পাঁচটা প্রমাণ কিন্তু আমাদের পরীক্ষায়, নিবন্ধন পরীক্ষায় এখন পর্যন্ত আসেনি, ঠিক আছে? তবে না আসলেও এখানে আমাদের দুইটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট। সেই দুইটা কোশ্চেন হচ্ছে থিওরি একের অধীনে 3 এবং 5, 3 এবং কত? 5, 3 এবং 5। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে কোনো সময় চলে আসতে পারে, ঠিক আছে? অবশ্যই কিন্তু আমাদের কি করতে হবে? পড়তে হবে। তো তারপরে থিওরি 2, এখানে কিন্তু আমাদের প্রমাণ আছে। আপনারা যদি বিগত সালের প্রশ্নগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এরপরে থিওরি 2 আছে, এখানে থিওরি 2, আমাদের কিন্তু থিওরি 2-এর অধীনে টোটাল কোশ্চেন আছে কয়টা? তিনটা প্রমাণ আছে, একটা দুইটা তিনটা, কিন্তু 1 এবং 3 এইটা কিন্তু বিগত সালে এসেছে, সুতরাং দ্বিতীয় নম্বরটাও যে কোনো সময় চলে আসতে পারে। দেখুন এখানে 14তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এসেছে, দশম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এসেছে, সপ্তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এই কোশ্চেনটা এসেছে, আর এই 3 নম্বর এসেছে 11তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে। সুতরাং বুঝতেই পারছেন এই কোশ্চেনটাও মোটামুটি ইম্পর্টেন্ট, তবে কলেজের থেকে স্কুলের জন্য বেশি ইম্পর্টেন্ট আর কি, ঠিক আছে? এই যে, তো তারপরে আমাদের এখানে থিওরি 3 একটা কোশ্চেন আছে, এই যে থিওরি 3 একটা কোশ্চেন আছে, এটা কিন্তু বিগত সালে কখনো আসেনি, তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে কিন্তু এসেছে, ঠিক আছে, থিওরি 3। তো তারপরে আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বাস্তব সংখ্যার ক্ষেত্রে আর্কিমিডিসের নিয়ম, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এটা হচ্ছে থিওরি কত? এটা হচ্ছে থিওরি 4। এটা কলেজের জন্য খুবই ইম্পর্টেন্ট, এখানে আমি 3 স্টার দিয়ে রাখি, এটা কলেজের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে 3 স্টার, ঠিক আছে, 3 স্টার। এবং এইটা কিন্তু কলেজে নিবন্ধন পরীক্ষায় 17তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে কোশ্চেনটা এসেছিল, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন কলেজের জন্য, যারা আমরা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিব তাদের জন্য। থিওরি 4টা। এরপরে দেখুন কি আছে, এরপরে আমাদের যে থিওরিটা আছে সেটা হচ্ছে থিওরি 5। এই যে অবশ্যই কোশ্চেনগুলো কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। থিওরি 5-এ কি আছে দেখো, যে দুটি ভিন্ন বাস্তব সংখ্যার মাঝে অসংখ্য অমূলদ সংখ্যা আছে। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কলেজের জন্য। কার জন্য? কলেজের জন্য। স্কুলের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট বাস্তব সংখ্যা গোষ্ঠীটা, তো কলেজের জন্য এই থিওরি 5টা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। পরীক্ষায় আসেনি এখন পর্যন্ত, তো তারপরেও। এরপরে আমাদের কি আছে, এরপরে আছে হচ্ছে আমাদের প্রশ্ন, দেখুন প্রশ্ন 6, অর্থাৎ থিওরি 6। প্রশ্ন 6 বলতে আমি যেটাকে বোঝাচ্ছি সেটা হচ্ছে থিওরি 6-এর প্রমাণটা দেখুন। এটাও বিগত সালে কখনো আসেনি, তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কোশ্চেনটা অনেকবার এসেছে, 4/12/2017।
তো এরপরে আমাদের একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে এক্সাম্পল 2। এই কোশ্চেনটা কিন্তু আমার হচ্ছে এনটিআরসি অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায়ে এসেছে 2016তম শিক্ষক নিবন্ধনে, 16তম শিক্ষক নিবন্ধনে এক্সাম্পল 2। এটাও কিন্তু আমাদের কলেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কলেজের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ। তো তারপরে আছে এক্সাম্পল 3, এক্সাম্পল 3 খুবই সহজ কোশ্চেন। এক্সাম্পল 3টা দেখাও যে √2 অমূলদ সংখ্যা, √3 অমূলদ সংখ্যা, √5 অমূলদ সংখ্যা, এটা কিন্তু আসতে পারে। এই প্রশ্নটা কিন্তু পঞ্চম শিক্ষক নিবন্ধন, ষষ্ঠ শিক্ষক নিবন্ধন, অষ্টম শিক্ষক নিবন্ধন, 15তম শিক্ষক নিবন্ধন এবং 17তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে কোশ্চেনটা এসেছিল। তো তারপরে হচ্ছে এক্সাম্পল 7। এই যে এক্সাম্পল 7টা অতটা ইম্পর্টেন্ট না কোনো কলেজ পর্যায়ের জন্য, এক্সাম্পল 7, ঠিক আছে। এখানে আরও একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে এক্সাম্পল 6। এই যে দেখুন, আর এক্সাম্পল 6, 7 আপনার যদি করতে হয় তাহলে অবশ্যই বেসিক জিনিসগুলো ক্লিয়ার থাকতে হবে, বিশেষ করে ব্যবধির, ঠিক আছে। এই যে এক্সাম্পল 6 হচ্ছে আমি দিয়ে দিয়েছি। এখন অনেকে বলবেন যে আপনি তো সব প্রশ্নগুলোই ইন্ডিকেট করেছেন যেগুলো বিগত সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এসেছে, সেগুলো তো সবই ইন্ডিকেট করেছেন। একটু খেয়াল করি আমরা, আমি ইন্ডিকেট করেছি সবই, কিন্তু এখন আমি হচ্ছে ডিফাইন করব যে কোন কোশ্চেনগুলো বেশি ইম্পর্টেন্ট। একটু খেয়াল করি আমরা, এখানে যে আর্টিকেল 4.5-এর যে কোশ্চেনটা দিয়েছি এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা স্কুল এবং কলেজ পর্যায়ের জন্য দুইটার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তবে যেহেতু আমি সাজেশনটা কলেজ পর্যায়ের জন্য দিচ্ছি, সুতরাং কলেজ পর্যায়ে কোনটা ইম্পর্টেন্ট সেটার জন্য দিচ্ছি। তাহলে এইটা আর্টিকেল 4.5টা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো তারপরে হচ্ছে কি থিওরি 1, থিওরি 1টাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তবে এটাকে আমরা 2 স্টার হিসাবে নিতে পারি, ঠিক আছে। তো তারপরে হচ্ছে থিওরি 2, এটা আসলে কলেজ পর্যায়ের জন্য অতটা ইম্পর্টেন্ট না, এত সিম্পল কোশ্চেন কলেজে নাও দেওয়ার সম্ভাবনা বেশি। এরপরে হচ্ছে আমাদের থিওরি 4, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা 5 স্টার দিতে পারেন, 5 স্টার। প্রথমে তো আমি 3 স্টার দিয়েছি, এটা 5 স্টার দিতে পারেন। এরপরে থিওরি 5, থিওরি 5টাকেও আপনি চাইলে 5 স্টার দিতে পারেন এবং এক্সাম্পল 2 5 স্টার দিতে পারেন, ঠিক আছে। তো 6টা আমাদের অতটা ইম্পর্টেন্ট না। তো তারপরে এক্সাম্পল 3, 6, 7। দেখুন তাহলে আমি একটা চ্যাপ্টার থেকে মাত্র কয়টা ইম্পর্টেন্ট কোশ্চেন পেয়েছি 19তম নিবন্ধনের জন্য, রিয়াল নাম্বার সিস্টেমের জন্য, থিওরি 4, থিওরি 5 এবং এক্সাম্পল 2।
ঠিক আছে? এই যে তিনটা কোশ্চেন, এবং এই তিনটা কোশ্চেনের বাইরে যদি আর কিছু কোশ্চেন পড়তে চান সেটা হচ্ছে এই যে এইটা আর্টিকেল 4.5 এবং এইটা পড়তে পারেন, ঠিক আছে? তাহলে মোটামুটি রিয়েল নাম্বার সিস্টেম থেকে পাঁচটা কোশ্চেন পড়লে আমরা আশাবাদী কলেজ পর্যায়ে যদি প্রশ্ন আসে এখান থেকে তাহলে এই পাঁচটার ভিতরেই ইনশাল্লাহ আসার সম্ভাবনা আছে। আর যদি স্কুল পর্যায়ের কথা বলতে চান তাহলে স্কুল পর্যায়ের জন্য কিন্তু আপনাকে যেগুলো ইম্পর্টেন্ট, এইখানেই যদি আমি স্কুল পর্যায়ের জন্য জিনিসটা ক্লিয়ার করতে চাই তাহলে এখানে স্কুল পর্যায়ের জন্য যদি আপনি পড়তে চান, কারণ অনেকে তো হচ্ছে কম্বাইন্ড প্রিপারেশন নেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর্টিকেল 4.5 পড়তে হবে, থিওরি 1 পড়তে হবে, থিওরি 2টাও পড়তে হবে। থিওরি 2টা না পড়লেও চলবে, ঠিক আছে? থিওরি 2টা না পড়লেও চলবে, সরি থিওরি 2 পড়তে হবে, তিনটা না পড়লেও চলবে, কিন্তু থিওরি 4 পড়তে হবে, থিওরি 5 পড়তে হবে, থিওরি 6, থিওরি 6 ইচ্ছা করলে থিওরি 6 আপনি বাদ দিতে পারেন, থিওরি 6টাও বাদ দিতে পারেন স্কুল পর্যায়ের জন্য। এরপরে এক্সাম্পল 2 পড়তে হবে, এক্সাম্পল 3 পড়তে হবে, স্কুল পর্যায়ের জন্য কিন্তু এক্সাম্পল 3ও পড়তে হবে। এই যে ক্রস চিহ্নগুলো দিয়েছি এটা স্কুল পর্যায়ের জন্য না পড়লেও হবে, আর স্টারগুলো যেগুলো দিয়েছি সেগুলো হচ্ছে কলেজ পর্যায়ের জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর ক্রস ব্যতীত যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো স্কুল পর্যায়ের জন্য গুরুত্বপূর্ণ। তো তারপরে আপনি চাইলে 6, 7ও বাদ দিতে পারেন স্কুল পর্যায়ের জন্য। তাহলে সেই ক্ষেত্রে স্কুল পর্যায়ের জন্য আপনি হচ্ছে এক্সাম্পল 2, 3, তারপরে 5, 4, থিওরি 5, 4, তারপরে হচ্ছে 2, থিওরি 1 এবং আর্টিকেল 4.5। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7টা। তার মানে আপনি স্কুল পর্যায়ের জন্য যদি 7টা কোশ্চেন পড়েন তাহলে আপনি কিন্তু স্কুল পর্যায়ের ক বিভাগে একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবেন। আর কলেজ পর্যায়ের জন্য এই যে 5টা প্রশ্ন যদি পড়েন স্টারকৃত, তাহলে কিন্তু আপনি এখান থেকে অর্থাৎ এই টপিক থেকে যদি প্রশ্ন আসে তাহলে একটা কমন পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এখন এই টপিক থেকে যদি প্রশ্ন আসে, এ কথাটা কেন বললাম, কারণ এখানে কিন্তু টপিক হচ্ছে টোটাল 6টা, তাই না? চ্যাপ্টার 4, 5, 6, 7, 10 এবং 11। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে মাত্র 2টা। এই কারণে বললাম যে এই টপিক থেকে যদি প্রশ্ন থাকে তাহলে আপনি এই 5টার ভিতরে অনায়াসে কমন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আর একটা কথা, আমরা দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব বেসিক ইনইকুয়ালিটিস বা মৌলিক অসমতার সাজেশন নিয়ে। তবে তার আগে আমরা একটা ঘোষণা দিব, সেটা হচ্ছে পেইড কোর্সে আমাদের সাথে যারা যুক্ত হতে যাচ্ছেন বা আমাদের ক্লাসগুলো দেখে ভালো লাগে বা আমাদের কোর্স থেকে যদি উপকৃত হবেন এই চিন্তা করেন, অবশ্যই উপকৃত হবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01301357768। এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে আমাদের কোর্স ডিটেলস জানতে পারবেন, ঠিক আছে? তো তাহলে কোর্স ডিটেলস আমরা জানিয়ে দিব। আর একটা কথা বলি, কোর্সে হচ্ছে আমাদের পেইড ব্যাচে যারা আছে তাদেরকে কিন্তু এই যে বই থেকে আমি যে প্রশ্নগুলো দেখিয়েছি, আপনাদের যদি এই বই নাও থাকে তো কোনো সমস্যা নেই, আমাদের হচ্ছে পিডিএফ হ্যান্ড নোট আছে। সো পিডিএফ হ্যান্ড নোটে সব অঙ্কগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং কোন পরীক্ষায় কত সালে প্রশ্নটা এসেছে সব কিছু ইন্ডিকেট করা আছে। তো আপনার কোনো ঝামেলা হবে না, আপনি ভিডিও লেকচারগুলো দেখে আপনি ম্যাথগুলো আয়ত্ত।